নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আটচল্লিশ ঘন্টা আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মন হবে তীক্ষ্ণ এবং আপনি অন্যদের সাথে যোগাযোগ করতে আরও সহজে পারবেন। এই সময়ে ক্যারিয়ার উন্নতি আসছে, তবে প্রতিবন্ধকতার জন্য প্রস্তুত থাকুন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ক্যারিয়ার পিছনে চলে যেতে পারে, কারণ ব্যক্তিগত বিষয়গুলি মনোযোগ দাবি করে। ব্যবসায়ী এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম ফল দিতে শুরু করবে এবং নতুন সুযোগ তৈরি হবে। আর্থিক লক্ষ্য নিয়মিত আপডেট করলে আপনি নির্দিষ্ট পথেই থাকবেন। আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটান এবং আপনার সম্পর্কগুলি যত্ন সহকারে বৃদ্ধি করুন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার জীবন উদ্দীপ্ত হবে, আপনার হৃদয়ে আনন্দ এবং সুখ নিয়ে আসবে। আপনি অতীতের সংঘর্ষ সমাধান করবেন, যা একটি সামঞ্জস্যপূর্ণ বিয়েতে নিয়ে যাবে।
সম্পর্কগুলি আরও খোলামেলা যোগাযোগের মাধ্যমে লাভবান হবে এবং আপনি দেখতে পাবেন যে বন্ধু এবং পরিবার আপনাকে যে সমর্থন প্রয়োজন তা প্রদান করবে। বন্ধুত্বগুলি সহায়ক এবং উৎসাহব্যঞ্জক হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের মধ্যে কার্যকরভাবে পরিচালনা করতে মনোযোগ দিন। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এড়িয়ে চলেন, তবে এখন থেকেই সতর্ক হওয়া দরকার। অধ্যান্তিকভাবে এই আটচল্লিশ ঘন্টার মধ্যে ধ্যান এবং অন্তর্নিহিত প্রতিফলনের জন্য ভালো সময়। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু ছোট ক্ষতি আশা করুন। এটি অস্বস্তির অনুভূতি আনতে পারে, তবে মনে রাখবেন, ক্ষতিগুলি প্রায়ই লাভের পর আসে। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। শিক্ষায় অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, তবে আপনার মনোবল বজায় রাখুন এবং কাজ চালিয়ে যান। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। ধ্যান করার এবং আপনার চিন্তাভাবনা অন্বেষণ করার জন্য সময় নিন। দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে ভাবলে অনুপ্রেরণা বাড়বে। ক্যারিয়ারের অগ্রগতি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারে। সৃজনশীল সমাধানের প্রয়োজন। আপনি একটি মূল ব্যবসায়িক প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। পেশাগতভাবে আপনার সৃজনশীল ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনার প্রতিভার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে আপনার বাজেট পর্যালোচনা করা এবং সঞ্চয়ের জন্য সংশোধন করার কথা ভাবুন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সমঝোতার মুহূর্ত এবং গভীর আবেগগত সম্পর্কের প্রত্যাশা করুন। ভালোবাসায় একটি গভীর আবেগগত সংযোগের জন্য প্রস্তুত থাকুন, যা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি করবে। আপনি পারস্পরিক বৃদ্ধি এবং বোঝাপড়ার একটি পর্যায় অনুভব করবেন।
এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করার এবং প্রশংসা দেখানোর প্রতি মনোযোগ দিন। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে, যা চাপের সময়ে আপনার প্রয়োজন হবে। স্বাস্থ্য অনুযায়ী আপনার শক্তির স্তর নিয়ে সাবধান থাকুন এবং বিশ্রামের জন্য সময় বের করুন। পারিবারিক জীবন সুমধুর থাকবে এবং স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। অধ্যান্তিকভাবে এই আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি অন্তর্নিহিত বৃদ্ধি এবং প্রতিফলনের জন্য দুর্দান্ত সময়। সুশৃঙ্খল সঞ্চয় অভ্যাস শেষ মুহূর্তের আর্থিক চাপকে প্রতিহত করে। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা সফল হবে। আপনাকে মূল্যবান অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক উন্মুক্ততা প্রদান করবে। সন্তানের ব্যবহারে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শরীরে কোথাও আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সংসারে সুখ ফেরাতে বেগ পেতে হবে। পরিশ্রম সত্ত্বেও সংসারে অভাব অনটন থাকবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। অর্থ সমস্যা থাকলেও তা মিটে যাবে। বন্ধুদের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত বিষয়ে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।